अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে পাঁচটা বাহান্ন। দেখো পাশে ঘড়িটায় দেখিয়েই দিলাম তোমাদেরকে। তো আমি পুরো একদম মানে স্টেশন থেকেই মানে ব্লগটা স্টার্ট করে দিলাম আর কি। তো বাড়িতে মানে শুরু করার সময় পাইনি, মানে এই ট্রেনটা ধরবো বলে মানে চারটের সময় ওঠার কথা ছিল, সেই জায়গায় আরাধ্যা এত এত দুষ্টামি করে না, রাতের বেলা বারে বারে ওরে বাথরুম করাতে ওঠাতে হয়, তো ঘুম হচ্ছিল না। তারপর বাথরুম করানোর জন্য না, কিন্তু মেয়েটা ঘুমাতেই চাচ্ছিল না আজকের, খুব উসপাস উসপাস করছিলো। তো এর জন্য মানে ঘুমটা ঠিকঠাক হয়নি, আর ভোরের দিকেই ঘুমটা এসছিলো, তো এর জন্য দেরি হয়ে গেছে। উঠেছিলাম হচ্ছে তোমার সাড়ে চারটে। তো উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। খুব কষ্ট হচ্ছিলো হচ্ছে স্নান করতে, হু হু করে করে একদম গায়ের মধ্যে জল ঢেলে নিয়েছি তাড়াতাড়ি করে। তো চলো এখন হচ্ছে ট্রেনে উঠে পড়েছি। পনেরো মিনিট লেট ছিল ট্রেনটা, তো এর জন্য ট্রেনটা পেলাম, নইলে তো পেতাম না। বাইরে দেখো কুয়াশায় ভর্তি পুরো, তো জানি না ক্যামেরার মধ্যে তাও অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, বাট সামনাসামনির থেকে এতটা কুয়াশা বন্ধুরা কি বলবো তোমাদের। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, এই যে পুরো দরজাটা তো এই সাইডে এখান থেকে গোল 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 করে এই যে আমাদের দিকে হাওয়া আসছে, প্রচুর পরিমাণে ঠান্ডা।
এখন তাও কটা বাজে বলো তো?
সাতটা দশ মতন বাজে।
তো ছোলা সিদ্ধ উঠেছিল, তোমাদের দাদাভাই ছিল না, তো আমি ছোলা সিদ্ধ নিয়ে নিয়েছি। ট্রেনের মধ্যে আমি ছোলা সিদ্ধটাই খালি খাই। আর মনাকে একটা পাঁপড় কিনে দিয়েছি, এই যে পরে যখন খাবে খাবে। এখন বাদাম নেবা? হুম, না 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 না, নিচে আছে।
ওই গাজা হবি গজা হবি কাজা হবি চাল ভাজা লাগবি সাদা চিড়ে মশলা চড়ে মদন কটকটি কাটে ভাজা ভাজা চিড়ে ভাজা কাটে ভাজা ওই চাল ভাজা চিড়ে ভাজা কাটে ভাজা
পাপা, এই যে পাপা, তাকাও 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 তাকাও, এই যে পাপা পাপা পাপা।
তুমি কি নিয়েছো মাম্মাম দেখাও?
ওই চাল ভাজা চিড়ে ভাজা কাটে ভাজা মদন কটকটি ভুজিয়া
চাল ভাজা নিয়েছে, চাল ভাজা
দশ টাকা কয়েনটা কোথায় রাখলাম?
ওই নিমকি ভুজিয়া।
দশ টাকা করে না।
তো আমরা এখনই নামলাম ভাটাকুল, না ভাটাকুল না, ওটা কি বলগোনা, বলগোনা স্টেশন। তো বলগোনা স্টেশনে নেমে এখন আমরা যাচ্ছি হচ্ছে ভাটাকুল। গ্রামের নাম, গ্রামটার নাম হচ্ছে ভাটাকুল। তো ওখানেই। তো এর আগেও আমরা এখানে একবার এসেছিলাম রথের রান্না করতে, তোমাদের দাদাভাই এসেছিল দশ দিনের জন্য। তো আগের দিন চলে এসেছি, মানে এগারো দিন ছিলাম আর কি। তো যাই হোক, আর আজকের এসেছি আমরা পিকনিকে।
অনেকজনও আছো যারা ভক্ত না, আমার ভিডিও দেখো, তো তাদেরকে মানে খারাপ লাগানোর জন্য আমি এই কথাগুলো বলছি না আর কি, আমি আমার কথাটাই বলছি। তো কি হয়, জড়জাগতিক মানুষেরা যখন পিকনিক করে আর কি, তো এনাদের পিকনিকগুলো কীরকম হয় যে মানে বড় বড় বক্স এনে গান বাজাবো, একটু মাল্লু টাল্লু খাওয়া হবে, তারপরে একটু মানে জীব হত্যা করা হবে, এটাই হচ্ছে এদের আনন্দ। আর আমাদের আনন্দ কি জানো, এই যে সব ভক্তের একসাথে দেখা, কত আনন্দ, ভগবানের প্রসাদ পাওয়া, ভগবানের জন্য সুন্দর সুন্দর রান্না করে ভগবানকে নিবেদন করা, তারপরে এই যে এখানে পাঠ হবে, কীর্তন হবে, নাচ হবে, তো এটাই হচ্ছে আমাদের মজা। তো এখন হয়তো বলবে পিকনিকে আবার ভালো মন্দ খাওয়া না হলে, সত্যি কথা বলতে এই পিকনিকে কি হয়েছিল জানো, খিচুড়ি আর আলুর তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি এই হয়েছে। তো এখন অনেকে বলবে পিকনিকে আবার এরকম রান্না হয় নাকি? তো পিকনিকে এরকম রান্না হয় কি জানি না, তবে খাওয়া দাওয়ার থেকে বড় এই যে মাঠে সবাই মিলে একটা আনন্দ করা, সেটাই স্পেশাল আমাদের কাছে, ঠিক আছে। তো আমাদের আর একটা পিকনিক আছে, সেই পিকনিকে কত রকমের খাওয়া দাওয়া হয় জানো বন্ধুরা। তো তোমরা অবশ্যই এর পরে আসবে আরও একটা পিকনিকের ভিডিও, তো দেখো অবশ্যই তোমরা। তো এখানে দেখো তোমাদের দাদাভাই রান্না করছে। তো এই মাঠটা একটা বাগান আছে পাশে, এর আগে এনারা যখন পিকনিক করতো, আমি এটা তো ফার্স্ট টাইম এসেছি আমি আর তোমাদের দাদাভাই মানে পিকনিক করতে। তো
যে আমি এখন আরাধ্যার খাবার চাপিয়েছি সবজি দিয়ে, আর এখানে ভগবানের জন্য পাঁচ রকম ভাজা হচ্ছে। হ্যাঁ, পাঁচ রকম ভাজা করছে এখানে মাতাজি।
সকালের টিফিন মুড়ি আর আলু মটরশুঁটি দিয়ে একটা সবজি। তো এখানকার মুড়িটা খেতে আমার এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, বেশ ফোলা ফোলা মুড়ি। তো এই যে আরাধ্যাকেও খাইয়ে নিয়েছি, ওই যে খিচুড়ি খাইয়েছি ওকে প্রথমে, তারপরে আমি এই যে মুড়ি নিয়েছি। তো যেটা বলছিলাম, পিকনিক হচ্ছে একটা বাগানে হতো, তো সেই বাগানে জলের খুব অসুবিধা দেখে এই জল ট্যাঙ্কটার পাশেই মানে একটা মাঠ ছিল, সেই মাঠেই আয়োজন করা হয়েছে। তো বেশ ভালোই এখানে মানে টয়লেট করার কোনো অসুবিধা হচ্ছে না, পাশে একটা বাড়ি আছে, তারপরে এখানেও একটা জল ট্যাঙ্কের পাশেই একটা জায়গা আছে। তো এই জায়গাটা সিলেক্ট করে প্রভু ভালোই করেছেন। তো চলো আমাদের কীর্তন শুরু হয়ে গেছে, চলো কীর্তনটা একবার একটু তোমাদের শোনাই। আরাধ্যা এত দুষ্টামি করছিল না, মানে কি বলবো, ওর পিছনে দৌড়ে দৌড়ে রাতে যখন বাড়িতে গিয়েছিলাম মানে পায়ের মধ্যে পুরো ব্যথা হয়ে গেছিলো আমার, মানে কি বলবো, ফাঁকা মাঠ পেয়ে খালি দৌড়াচ্ছে, একবার রাস্তার মধ্যে যায় একবার নিচে নামে, সারা মাঠটা আর হাঁটাই যাচ্ছে না, মাঠ তো ফেটে ফেটে গেছে, মানে ভীষণ হাঁটতে অসুবিধা হচ্ছিলো, না জুতো পরে থাকতে পারছিলাম, মানে বারবার এর উপরে উঠতে হচ্ছিলো। আরাধ্যা মানে এইটার উপরে চলে আসছিলো, এখানে যেহেতু বসার জায়গা, ভক্তরা বসে আছে, তো তার মধ্যে যদি জুতো পরে ওঠে কেমন লাগে বলো তো, তো এর জন্য আমাকেও খালি পায়ে থাকতে হচ্ছে।
প্রভু খুব সুন্দর কীর্তন দিয়েছে। তো এখন পাঠ শুরু হয়ে গেছে। আরাধ্যাকে একটু এই সাইডটাতে নিয়ে আসলাম। আর দেখো মানে কি করব, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে থাকছে না, ফোন দেখাচ্ছে থাকছে না। তো এর জন্য কি করলাম, এই যে এই জায়গাটা একটু মানে গর্ত করে এখানে মানে ওরা জল ঢালছে আর কি। তো জলটা হয়তো শুষে নিচ্ছে না, এই জন্য একটু গর্ত মতো করে দিয়েছে। তো সেইটা আরাধ্যা বলছে মাছ, পুকুরে মাছ বলে এই লাঠিটা দিয়ে দিয়ে খেলছে। তাই বলে খেলছে খেলুক, শুধু খেলছে খেলুক। আর জায়গাটা ভিজে ভিজে গেছে তো, কাদা কাদা, তোর জন্য ওর বুটটার যা তা অবস্থা হয়ে গেছে বন্ধুরা। সেই মানে একটু দূর থেকে করলে হয়, ও হচ্ছে ওই জলটার মধ্যে মানে পাশেই পুরো পা দিচ্ছে আর মাটিগুলো ভেঙে ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এই হচ্ছে। চারপাশটা একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো বন্ধুরা। তো এই যে এখান থেকে এরম ঘিরে ওইটা প্যান্ডেল, এই যে এর ভিতরে ভগবান রয়েছে, সবাই বসে রয়েছে। তো চলো আমাদের ভোগ লাগানো হয়ে গেছে, আরতি হচ্ছে ভোগ লাগানোর পরে।
সব আমি নিজে প্রসাদ পেলাম। আর এই যে তারপরে আরাধ্যার জন্য এই যে কাচিয়ে কুচিয়ে কোনো প্রসাদ কিচ্ছু বেঁচে নেই, বাইরের প্রচুর লোক ঢুকে গেছে, মানে যেহেতু ফাঁকা জায়গায় অনুষ্ঠান হচ্ছে। তো এই বাবা পিঁপড়া মা অনুষ্ঠান হচ্ছে, তো এর জন্য দাঁড়াও ব্যাক ক্যামেরা। তো এর জন্য হচ্ছে প্রচুর মানে বাইরের লোক এসে সব প্রসাদ পেয়ে গেছে। তো একটু প্রসাদের শর্ট পড়েছিল, তো আরাধ্যা তখন ঘুমাচ্ছিল, আমি যখন প্রসাদ পেয়েছিলাম, আমিও অল্প পেয়েছি, যাই হোক।
তো শর্ট পড়েছিল, তারপরে এই যে কাচিয়ে কুচিয়ে দেখলাম পায়েসের গামলাতে একটুখানি পায়েস পাওয়া গেছে, তো ওই পায়েসটা এখন আরাধ্যাকে খাইয়ে দিচ্ছি। আরাধ্যা দুষ্টুমি করছে, এখানে নেট পাওয়াও যাচ্ছে না, আর কার্টুন চলছে না। না মাম্মাম, না মাম্মাম, তো মজা হচ্ছে, তুমি মজা হচ্ছে মাঠে বসে খাচ্ছ? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, জল খাবে, মিষ্টি না। আমাদের সাতটার সময় ট্রেন, তো এখন আমরা একটু যাচ্ছি মাতাজিদের বাড়িতে। তো চলো, এই যে সব ওনাদের টোটো যাবে, তো ওনাদের জিনিসপত্রগুলো বাড়িতে যাবে, তো এর জন্যই ওই যে তোমাদের দাদাভাই একটু স্নান করবে, রেডি হবে। আর সাতটার সময় ট্রেন যেহেতু, তো এর জন্যই।
না না, চলে যাবো, ওই সাতটা গাড়ি চলে যাবো, প্রভুর সাথে চলে যাবো, একসাথে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই প্রভুদের বাড়িতে যাব, এইসব মালপত্র যাচ্ছে, আমরাও চলে যাব টোটোতে করে। ওনাদের বাড়িতে গিয়ে একটু বসি, স্নান টান করে রেডি হয়ে তারপরে বেরোবো। মাতাজিদের এই রাস্তা দিয়ে যেতে হয়, এই গলিটা থেকে গেলে ওই যে সোজা আকাশি কালারের বাড়িটা, ওইটা হচ্ছে মাতাজিদের ঘর। আর তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই চারপাশের পরিবেশটা কি সুন্দর না, মানে ওই যেই মাঠে মানে পিকনিক হলো ওই মাঠের থেকে এই মাঠটা দেখো অনেক বড়, অনেক সেই প্রান্তে, এই প্রান্তের শেষে একটা গ্রাম রয়েছে, ঠিক আছে। আর ওইখানে তো দেখেছো মানে পাশে মানে ছোট্ট একটা মাঠ রয়েছে আর কি। এই যে তুলসী,
এইদিকের মাঠটা দেখছে না, এইদিকে সব থেকে বড় মাঠ এইটা।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি। তো এই দেখো কত ফুল হয়ে আছে, আর আমি বাড়িতে ফুল পাই না ভগবানকে দেব বলে, কিনে কিনে নিয়ে আসি। আর এই দেখো তুলসীর সব মানে তুলসী গাছে ভর্তি ঢুকতে, এই দেখো কি সুন্দর। চলো যাই। আর এই যে প্রভুর টোটোতে আসলাম আর কি। এই দেখো পিছনে কত ফুল, যে মানে রথের সময় এসেছিলাম, এখন আসলাম, মনে পড়ছে দশ এগারোটা দিন কাটিয়েছি, খুবই ভালো লাগছে আর কি এসে। তো চলো একটু ঘুরে গেলাম। আর আমি বলছিলাম বাড়িতে চলো চলে যাই, বাচ্চা টাচ্চা নিয়ে যাব, রাত হয়ে যাবে গেলে মানে একটু সমস্যা আছে, আবার ওই রাতেরবেলা গিয়ে আরাধ্যার খাবার করতে হবে, আমাদের খাবার করতে হবে। আমি বললাম একটু বেলাবেলি চলো। তো তোমাদের দাদাভাই রান্না টান্না করে তো শরীরটা খুব মানে কেমন একটা লাগছে বলছে, তো এর জন্য বললাম আমি একটু স্নান অবশ্যই করতে হবে, নাহলে ট্রেনের ভিতর শরীরটা যদি খারাপ হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো যাই। তো এই দেখো একটা গেট, এই ফুলগুলো যখন হবে খুব সুন্দর লাগবে। যে এর আগে যখন এসেছিলাম এই গেটটা ছিল না, এটা মনে হয় প্রভু পরে করেছে। তো পর পরে যখন রথের সময় আসবো দেখবে এইটা পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। তো চলো যাই, অনেক ফুলের টব এখানে ঢুকতেই যে আরাধ্যা, এইটা হচ্ছে রথের রান্নার জায়গা, ঠিক আছে, একেবারে করে নিয়েছে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো অনেক বড় প্লেস, ঠিক আছে, খুব সুন্দর একেবারের মতো প্যান্ডেল করে নিয়েছিল আর কি। ওইটাই ফার্স্ট টাইম রথের সময়। এই যে রথ এখানে দেখো দাঁড় করানো রয়েছে রথ। এই যে যে ছোট্ট একটা গেট। চলো চলো চলো, বেলচা নিয়ে কি করবি? আর এই বাঁশগুলো একেবারের মতো লাগিয়ে রেখেছে, মানে প্রত্যেক বছর হবে। এই যে এই সাইডে বাথরুম রয়েছে, আর কি বড় উঠোন, দারুণ লাগে। আরাধ্যা খেলছে, চলো তো চলো আমরা এবারে একটু বিশ্রাম নিয়ে নিই। কটা বাজে দেখে নাও, সাড়ে চারটে। যে রথের সময় এসেছিলাম না, এই যে এই যে বারান্দা, বারান্দা থেকে ঢুকে এই যে এই যে রুমটা, ওই ওই পারে একটা রুম আছে না, ওই রুমটা ঠাকুর ঘর, আর এই রুমটা আমরা থাকতাম, আমি আর তোমাদের দাদা ভাই মনাকে নিয়ে এসেছিলাম, থাকতাম। দেখো রুমটা একবার দেখায়, তখন তো আর ভিডিও করতে পারিনি, আজ এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো আমরা এখন দেখো বেরিয়ে পড়ছি, প্রভু রেডি হচ্ছে, সোয়েটার পরছে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। চলো বেরোনো যাক।
ওই যে এই দাদাকে টাটা দাও, বলো দাদা টাটা, দাদা বলো টাটা দাদা। তো চলো আসলাম তাহলে। হ্যাঁ এই বাবু, না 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 আপনি নেন, আমি ধরে আছি, নেন। মাতাজি যেখানে পিকনিক হলো এটার নামটা।